হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা এই পাঁচ দশমিক দুই এর শেষের দিকে কিছু সরল অঙ্ক এবং সৃজনশীল প্রশ্ন দেখব। তাহলে চলো শুরু করি। এবং একটা জিনিস দেখবে যে এই সরল অঙ্ক এবং সৃজনশীল অঙ্কের মাঝে কিন্তু এই পাঁচ দশমিক দুই এ যে আমরা গুণ এবং ভাগ নিয়ে আলোচনা করেছি, শুধু সেগুলোই না, আমরা এর আগে যে যোগ বিয়োগ নিয়ে আলোচনা করেছি সেই জিনিসগুলোরও প্রয়োগ থাকবে। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো আমাদের অনেকগুলো সরল অঙ্ক আছে, তো এখান থেকে আমরা তিনটা তিন রকমের অঙ্ক দেখি। প্রথমে আসো আমরা ঘ নম্বর অঙ্কটি দেখি, ঠিক আছে? এই যে যখন ব্র্যাকেট আকারে দুটি বীজগাণিতিক রাশি তোমাকে দিবে, ঠিক আছে, তখন কিন্তু তুমি বুঝবে যে এই মাঝে আসলে তোমাকে গুণ চিহ্ন বোঝাচ্ছে, অর্থাৎ এই রাশি দুটি তোমার গুণ করতে হবে, ঠিক আছে? কিন্তু গুণ করার আগে তোমাকে যেটা করতে হবে, ব্র্যাকেটের ভেতরে কাজটা করে নিতে হবে, অর্থাৎ এই প্রথমটির ক্ষেত্রে যোগের কাজটা, দ্বিতীয়টির ক্ষেত্রে বিয়োগের কাজটা। এটা করে তুমি এই যোগ এবং বিয়োগ করার পর যে একটি ভগ্নাংশ পাবে, এখান থেকে একটি ভগ্নাংশ পাবে, এখান থেকে একটি ভগ্নাংশ পাবে, ওই ভগ্নাংশ দুটি গুণ করবে, ঠিক আছে? প্রথমে দেখো এই রাশিটি যদি আমি তোমার যোগ করি, ঠিক আছে, তাহলে এখানে কি পাবো? এখানে দেখো এই দুটি রাশির আমার সাধারণ উৎপাদক হবে one plus a into one minus a. এখন এই প্রথম রাশির ক্ষেত্রে ওয়ান প্লাস এ দিয়ে সাধারণ উৎপাদক বা লসাগুকে ভাগ করলে আমরা পাবো ওয়ান মাইনাস এ, যেটি লবের ওয়ানের সাথে গুণ আকারে আসবে। আবার দ্বিতীয় রাশির ক্ষেত্রে দেখো এই ওয়ান মাইনাস এ যদি আমরা সাধারণ হরের সাথে ভাগ করি তাহলে পাবো ওয়ান প্লাস এ, যেটি আমার এই লবের এর সাথে গুণ আকারে আসলো। এই দ্বিতীয় যে অংশ এর ক্ষেত্রেও তাই, এখানে দেখো আমার লসাগু বা সাধারণ হর হবে one plus a square into one plus a plus a square, ঠিক আছে? এখানে দেখো এই প্রথম রাশির ক্ষেত্রে ওয়ান প্লাস এ স্কোয়ার দিয়ে এই সাধারণ হরকে ভাগ করলে আমি পাই one plus a plus a square, যেটি এই ওয়ানের সাথে গুণ হবে, এবং বিয়োগ আকারে কি থাকবে, এই পরের রাশির যে হর সেটাকে এই সাধারণ হর দিয়ে গুণ করে আমরা যেটা পাই সেটা হচ্ছে one plus a square into এই লবের ওয়ান, ঠিক আছে? এখন দেখো আমরা এই লবে গুণ এবং যোগের কাজটা করার পরে দুই ক্ষেত্রে কি পাই, ঠিক আছে? এই প্রথম রাশির ক্ষেত্রে পাই হচ্ছে ওয়ান প্লাস এ স্কোয়ার এবং দ্বিতীয়টি লবে পাই হচ্ছে শুধু এ। এখন দেখো আমাদের হরে এবং লবে কমন উৎপাদক কি? আমাদের হর এবং লবে কমন উৎপাদক হচ্ছে ওয়ান প্লাস এ স্কোয়ার। এই ওয়ান প্লাস এ স্কোয়ার দিয়ে যদি আমি হর ও লবকে ভাগ করি তাহলে আমি আমার নির্ণয় সরল ফল পেয়ে যাব, যেটা হচ্ছে a by one plus a into one minus a into one plus a plus a square. এটি হবে আমার নির্ণয় উত্তর। এরপর আসো আমরা আরেকটি সরল অঙ্ক দেখি, এটা হচ্ছে জ নম্বর অঙ্ক। এখানে দেখো আমার a square plus b square by two a b minus one, এর সাথে ভাগ আকারে আছে a cube minus b cube by a minus b minus three a b. তো এখানে আমরা যেটা করব, এই ব্র্যাকেটের বিয়োগের কাজগুলো আগে করে নিব, তারপরে এই ভাগের কাজ করব, ঠিক আছে? এই বিয়োগের কাজ করার পরে এখানে আমি একটি ভগ্নাংশ পাবো, এই এখানে বিয়োগের কাজের পরে এখানে আমি একটি ভগ্নাংশ পাবো, তারপর দেখো এই দ্বিতীয় ভগ্নাংশটিকে গুণ আকারে বিপরীত করে দিব, তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে।
এখন দেখো এখানে আমি আমার বিয়োগের কাজ করলে কি পাই, এখানে বিয়োগের কাজ করার পরে আমি লবে পাই হচ্ছে তোমার A square plus B square minus two A B এবং হরে টু এ বি। দ্বিতীয় ক্ষেত্রে দেখো আমি বিয়োগের কাজটা করার পরে আমার লবে পাই হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. এখন দেখো এটি কিন্তু আমার এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাই না? আবার এই A square plus B square minus two A B আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমার মূলত সব অঙ্কে কাজ কিন্তু উৎপাদকে নেওয়া, ঠিক আছে? যে কোনো রাশির হর লবকে আমরা যত পারি উৎপাদকে নেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে আমি উৎপাদকে নিলাম, নেওয়ার পরে এই দ্বিতীয় ভগ্নাংশ যেটা সেটাকে আমি বিপরীত করে দিলাম, ঠিক আছে? এখন দেখো আমার হর ও লবে কমন উৎপাদক কি, এই হরে আছে A minus B whole cube, লবে দেখো A minus B whole square into A minus B, এটিও কিন্তু A minus B whole cube. তাহলে A minus B whole cube দিয়ে যদি আমি হর ও লবকে ভাগ করে দিই তাহলে আমি কি পাই বলতো? তাহলে আমি পাবো হচ্ছে one by two A B, এটি হবে আমার নির্ণয় সরল ফল। এরপরে আসো আমরা আরেকটি সরল অঙ্ক দেখি। এখানে আমার ভাগ করতে হবে, তো ভাগ করার আগে তুমি দেখো আমাদের যেটা করতে হবে উৎপাদকে নিতে হবে, ঠিক আছে? এই পরের ভগ্নাংশের লবে আমার যে X cube minus three X Y into X minus Y আছে, এখান থেকে আমি উৎপাদকে নিতে পারি X minus Y whole cube হিসাবে। আবার দেখো A cube minus B cube minus three A B into A minus B, এটিকে আমি A minus B whole cube লিখতে পারি, ঠিক আছে? এখন এই বাম দিকের রাশিতে দেখো, বাম দিকের বীজগাণিতিক রাশিতে বা ভগ্নাংশের এখানে X plus Y whole square minus four X Y, এটি একটি অনুসিদ্ধান্ত তোমরা মনে করতে পারো, সেটা ছিল হচ্ছে X plus Y whole square minus X minus Y whole square সমান ফোর এক্স ওয়াই, ঠিক আছে? সেখান থেকে দেখো যদি আমার X plus Y whole square minus four X Y থাকে, অর্থাৎ ফোর এক্স ওয়াই এদিকে X minus Y whole square এদিকে, তাহলে আমি এখানে কি লিখতে পারি বলতো? এখানে আমি লিখতে পারি X minus Y whole square. এই একই সূত্র যদি এ ও বি দিয়ে হয় সেক্ষেত্রে আমরা এই A plus B whole square minus four A B K লিখতে পারি A minus B whole square, তাই না? এখানে হবে X minus Y whole square. তাহলে এই উৎপাদকগুলো আকারে আমি এখানে লিখবো, ঠিক আছে? এবং এই পরের যে ভগ্নাংশটি এটি বিপরীত হয়ে যাবে এবং গুণ আকারে আসবে। তারপরে দেখো আমি আমার কমন উৎপাদকগুলো দেখি, আমার হরে কমন উৎপাদক হচ্ছে A minus B whole square, আবার হর হলো দুই ক্ষেত্রে আমার কমন উৎপাদক হচ্ছে X minus Y whole square, ঠিক আছে? তাহলে দেখো A minus B whole square এবং X minus Y whole square দিয়ে যদি আমি হর ও লবকে ভাগ করি, ঠিক আছে, এই দুটি গুণফল দিয়ে হর ও লবকে ভাগ করি, তাহলে দেখো আবার হরে কি থাকবে? হরে শুধু একটি এক্স মাইনাস ওয়াই থাকবে এবং লবে শুধু একটি এ মাইনাস বি থাকবে, অর্থাৎ আমার নির্ণেয় সরল ফল হবে A minus B by X minus Y. এটি আমার নির্ণেয় উত্তর। এরপরে আসো আমরা ষোলো নম্বরের থেকে কিছু সরল অঙ্ক দেখি। এখান থেকে আমরা দুটি সরল অঙ্ক দেখব। প্রথমে আসো আমরা খ নম্বর অঙ্কটি দেখি, ঠিক আছে?
এই অঙ্কটি তোমাদের কাছে অনেক জটিল মনে হতে পারে, কিন্তু এটা আসলে অত জটিল কিছু না। তুমি যে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে ফেলবে, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো অর্থাৎ এই যোগ এবং বিয়োগের কাজগুলো আগে করে ফেললে দেখো আমার এই প্রশ্নটি দাঁড়ায় সহজ হয়ে তোমার এই আকারে, ঠিক আছে? এই যোগ এবং বিয়োগ নিয়ে আমি আর ডিটেলসে আলোচনা করছি না, যেহেতু এতক্ষণে তোমরা যোগ বিয়োগ সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাওয়ার কথা, ঠিক আছে? এরপরে দেখো আমরা কি করলাম, এই যে আমার ভাগটা ছিল, ঠিক আছে, এই ভগ্নাংশ বিয়োগ করার পর যে এই ভগ্নাংশটা পেলাম এটাকে গুণ করে বিপরীত ভগ্নাংশ হিসেবে নিয়ে আসলাম। এখানে যে আমার ভাগটা ছিল সেটাকে আমি আবার তোমার গুণ আকারে বিপরীত ভগ্নাংশ করলাম। এবং একটা জিনিস মনে রাখবে, প্রথমে কিন্তু আমাদের সবসময় গুণের কাজ করতে হয়, তারপর যোগের। এখন তুমি এই দুটি ভগ্নাংশ যোগ করে তারপর যদি গুণের কাজ করো তাহলে তোমার অঙ্ক ভুল হয়ে যাবে, এটা তোমরা কখনোই করবে না। প্রথমে তোমাদের এই দুটি ভগ্নাংশ গুণ করতে হবে, ঠিক আছে? এই দুটি ভগ্নাংশ গুণ করবে, আবার এই দুটি ভগ্নাংশ গুণ করবে, ঠিক আছে? তারপরে শেষে গিয়ে তুমি তোমার যোগের কাজটা করবে, ঠিক আছে? এই মাঝখানে যে যোগ চিহ্নটা আছে সেটার কাজ। তো দেখো এই ভাগ করার পরে অর্থাৎ ভাগটাকে আমি গুণ আকারে এবং দ্বিতীয় ভগ্নাংশ তোমার বিপরীত ভগ্নাংশ করে লেখার পরে যেটা পেলাম আমার ভাগফল আসলো হচ্ছে এক্স বাই ওয়াই এই ক্ষেত্রে, এবং এই দ্বিতীয় ক্ষেত্রে আমার ভাগফল আসলো হচ্ছে x square plus y square by two x y. এরপরে এই দুটি ভগ্নাংশ আমি যোগ করে দিব, যোগ করলেই আমি আমার নির্ণেয় সরল ফল পেয়ে যাব, সেটা হচ্ছে three x square plus y square by two x y. এটি আমার নির্ণেয় উত্তর। এরপরে আসো আমরা আরেকটি অঙ্ক দেখি, ঘ নম্বর অঙ্ক, ঠিক আছে? এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার উৎপাদকে নিতে হবে। এখানে অনেকগুলো রাশি উৎপাদকে নেওয়া সম্ভব। এই a to the power four minus b to the power four K a square minus b square into a square plus b square নিতে পারো, আবার সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কে a plus b into a minus b নিতে পারো, ঠিক আছে? আবার দেখো এই a plus b whole square minus four a b তো আমরা একটু আগেই দেখলাম, এটা একটি অনুসিদ্ধান্ত, এটা থেকে আমরা লিখতে পারি a minus b whole square. A cube minus b cube কেও আমরা একটি এই সূত্রে নিতে পারি অনুসিদ্ধান্তের। আবার দেখো এই a square plus b square minus two a b কে আমরা a minus b whole square লিখতে পারি। এই উৎপাদকগুলোতে নেওয়ার পরে আমরা এই যে তৃতীয় ভগ্নাংশ আছে এটাকে গুণ আকারে বিপরীত ভগ্নাংশ করে দিব। এরপরে দেখো আমি দেখবো আমার হরে এবং লবে কমন উৎপাদক কি আছে। এই a square plus a b plus b square আমার হর এবং লবে কমন আছে। আবার দেখো এ প্লাস বি হোল স্কোয়ারও আমার হর এবং লবে কমন আছে, এই এ প্লাস বিটাও আমার হর এবং লবে কমন আছে। এই কমন উৎপাদক বা সাধারণ উৎপাদক দিয়ে হর লবকে ভাগ করার পরে দেখো, ও আচ্ছা আমার এই এ মাইনাস বিও হর লবে কমন, ঠিক আছে? তাহলে সবগুলো কমন উৎপাদক দিয়ে হর লবকে ভাগ করার পরে আমি এখানে অবশিষ্ট কি পাবো বলতো? আমার এই যে উৎপাদকটি এটি অবশিষ্ট থাকবে, ঠিক আছে? A square plus b square, এটি হবে আমার নির্ণয় সরল ফল। এরপরে আসো আমরা সৃজনশীল অঙ্ক দেখি কিছু। এখানে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন আছে। প্রথম অঙ্কটি দেখো, সতেরো নম্বর সৃজনশীলে দেখো কয় আমাদের বলছে যে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে, এই প্রথম রাশিটাকে। ক্ষয় বলছে যে এই রাশি তিনটির গুণফল যে A square minus B square by A square minus A B plus B square, এটা দেখাতে হবে। গয় বলছে প্রথম রাশিকে, ঠিক আছে, এই A cube plus A square B plus A B square plus B cube by A plus B whole square minus four A B, এই রাশি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে A square by A plus B যোগ করতে হবে। তাহলে দেখো প্রথমটা হচ্ছে আমাদের লঘিষ্ঠকরণের অঙ্ক, দ্বিতীয়টা হচ্ছে তোমার তিনটি রাশির গুণফল কত হয় সেই অঙ্ক, এবং গ নম্বর হচ্ছে আমাদের তোমার একটি সরল অঙ্ক। এখন প্রথম ক্ষেত্রে দেখো আমরা যেটা করব, এই A to the power four minus B to the power four কে কিভাবে উৎপাদকে নিতে হয় আমরা জানি। প্রথমে হচ্ছে আমরা A square whole square minus B square whole square করে এই A square plus B square into A square minus B square লিখতে পারি। অর্থাৎ আমাদের A square minus B square সূত্রে এখানে আছে হচ্ছে তোমার এ এর পরিবর্তে এ স্কোয়ার, বি এর পরিবর্তে বি স্কোয়ার, ঠিক আছে। আবার দেখো এই A square minus two A B plus B square কে আমরা লিখতে পারি A minus B whole square, ঠিক আছে। এখন এই যে আমার A square minus B square, এটাকে আবার আমি ভেঙে A plus B into A minus B লিখতে পারি। এখন দেখো আমার হর লবে A minus B common, A minus B দিয়ে হর লবকে ভাগ করলে আমি এই লঘিষ্ঠ আকার পেয়ে যাই। এখন ক্ষয় আমাকে বলছে যে তিনটি রাশির গুণফল বের করতে। এই প্রথম রাশিকে উৎপাদকে নিলে কি হয় সেটা তো আমরা জেনে গেছি। দ্বিতীয় রাশির ক্ষেত্রে দেখো দ্বিতীয় তৃতীয় রাশিতে শুধু এই এ কিউব প্লাস বি কিউবকে আমরা একটু অনুসিদ্ধান্ত করে উৎপাদকে নিতে পারি, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। এখন দেখো এই উৎপাদকগুলো নেওয়ার পরে আমরা আমাদের গুণের কাজ করব। গুণের কাজ হচ্ছে মূলত আমার হর লবে কমন উৎপাদকগুলো দিয়ে হর লবকে ভাগ করা, ঠিক আছে। ভাগ করার পরে দেখো আমি এই A square plus B square by A square minus A B plus B square whole square পেয়ে থাকি, ঠিক আছে। এখানে আমার কমন উৎপাদক কি কি ছিল, এই এ মাইনাস বি কমন উৎপাদক, এ প্লাস বি ও কমন উৎপাদক, এই এ প্লাস বিটাও কমন উৎপাদক। তাহলে আমার এই লবে থেকে গেছে শুধু A square plus B square এবং হরে থেকে গেছে A square minus A B plus B square whole square. এখন আসো আমরা গ নম্বর অঙ্কটি দেখি। গয় আমাদেরকে যেটা বলছে এই প্রথম রাশির সাথে এই রাশিটি ভাগ করতে, ঠিক আছে, এটা হচ্ছে প্রথমে করতে বলেছে। তো এই প্রথম রাশিকে উৎপাদকে নিলে কি হবে এটা আমরা জানি। এই দ্বিতীয় রাশির ক্ষেত্রে দেখো এই A cube plus A square B থেকে আমরা একটি এ স্কোয়ার কমন নিলে পাই এ প্লাস বি, আবার এই A B square plus B cube থেকে একটি বি স্কোয়ার কমন নিলেও আমরা এ প্লাস বি পাই। এখন দেখো এই দুটি ক্ষেত্রে এ প্লাস বি কমন নিলে আমরা পাই A plus B into A square plus B square, আর হরে থাকে হচ্ছে আমার A minus B whole square. এই A plus B whole square minus four A B এর অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square, ঠিক আছে। এখন দেখো এই ভাগকে আমরা গুণ করে দ্বিতীয় ভগ্নাংশকে বিপরীত করে দিলাম। এখন আমার হর লবে কমন কি কি আসে, এই A square plus B square common, A plus B common, এবং এই A minus B whole square O A minus B এর একটি এ মাইনাস বি কমন। তাহলে কমন উৎপাদকগুলো দিয়ে যদি আমি হর লবে ভাগ করে দিই তাহলে পাবো হচ্ছে এ মাইনাস বি। এখন আমাদের যেটা করতে হবে, এই প্রাপ্ত ভাগফল এ মাইনাস বি এর সাথে A square by A plus B যোগ করলে কি হয় সেটা বের করতে হবে, ঠিক আছে। এখন দেখো এই এ মাইনাস বি এর হর কিন্তু ওয়ান, ঠিক আছে। তাহলে এই এখানে আবার এই ওয়ান আর এ প্লাস বি এর মধ্যে লসাগু হচ্ছে এ প্লাস বি। তাহলে এই এ মাইনাস বি এর ক্ষেত্রে দেখো হর যদি ওয়ান হয়, ওয়ান দিয়ে এ প্লাস বি কে ভাগ করলে আমরা এ প্লাস বি পাই, তাহলে এই লব এ মাইনাস বি এর সাথে এ প্লাস বি গুণ আকারে আসবে, প্লাস হবে কি এই যে দ্বিতীয় ক্ষেত্রে এই A square by A plus B ভগ্নাংশের হর হচ্ছে এ প্লাস বি, এটা দিয়ে এ প্লাস বি কে ভাগ করলে ওয়ান আসে, সেই ওয়ান দিয়ে এ স্কোয়ার গুণ করে আমি এখানে এ স্কোয়ার নিয়ে আসলাম। অর্থাৎ এই যে আমার এই A square minus B square plus A square by A plus B, এটি হবে হচ্ছে নির্ণেয় সরলের উত্তর। এরপরে আসো আমরা আরেকটি অঙ্ক দেখি, আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কে দেখো আমাকে এ বি সি তিনটি বীজগাণিতিক রাশি বলে দিয়েছে। এই এ বি সি রাশি তিনটি কিন্তু আমার মিডিল টার্ম করে উৎপাদক করার মতো রাশি, ঠিক আছে। এখানে আমাকে কয় বলছে যে এক্স বাই ওয়াই এবং X plus Y by Y এর বিয়োগফল নির্ণয় করো। এটা তেমন কোনো কঠিন অঙ্কই না। এখানে হচ্ছে তোমার আমাদের হরও হচ্ছে সাধারণ হরই আছে, দুটারই ওয়াই আছে, সাধারণ হরও বের করতে হবে না, শুধু নর্মালি বিয়োগ করে দিলেই হবে লব, ঠিক আছে। আমার উত্তর আসে মাইনাস ওয়ান। এই কয়ের সাথে কিন্তু আমার উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। ক্ষয় দেখো আমাকে কি বলছে যে one by B plus one by C, one by B হচ্ছে আমার one by X square minus seven X plus twelve, ঠিক আছে। এটার সাথে প্লাস আকারে কি আছে ওয়ান বাই সি, সি হচ্ছে আমার X square minus nine X plus twenty, ঠিক আছে। এদেরকে এদের যে যোগফল আসবে সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো যোগফল বের করতে তোমার প্রথমে যেটা করতে হবে, এটাকে উৎপাদকে নিতে হবে, এটাকে উৎপাদকে নিতে হবে, তারপর যোগ করতে হবে। এরপরে আমরা যে যোগফল পাবো সেটাকে কমন উৎপাদক হরে থাকলে বা লবে থাকলে সেটা দিয়ে ভাগ করে লঘিষ্ঠ করতে হবে, ঠিক আছে। তুমি মূলত এই যে এদের মিডিল টার্ম বের করে উৎপাদককে নিতে পারলে এবং নিয়ম অনুযায়ী আগালেই এই অঙ্কটা হয়ে যাবে। এই গয়ের ক্ষেত্রে দেখো one by A, one by B এবং ওয়ান বাই সি। এখানে ওয়ান বাই এ কি, ওয়ান বাই এ হচ্ছে one by X square minus five X plus six. এখন দেখো এই তিনটি রাশিকে আমার যেটা করতে হবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। মূলত তোমার এই মিডল টার্ম গুলো করলে, অর্থাৎ মিডল টার্মে ব্রেক করে উৎপাদকগুলো করলে তোমার এই অঙ্কটি হয়ে যাবে। তো আশা করি তোমরা অনেক মিডল টার্ম ব্রেকের অঙ্ক করেছো, তো এই অঙ্কটি করতে তোমাদের খুব একটা সমস্যা হবে না। এরপর আসা আমরা উনিশ নম্বর সৃজনশীল প্রশ্ন দেখি, ঠিক আছে। উনিশ নম্বরে আমাদের কি বলছে, কয়ে আমাদেরকে একটি যোগফল নির্ণয় করতে বলেছে। এই কয়ের অঙ্কের সাথে কিন্তু আমাদের উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। ক্ষয় আমাদেরকে বলছে একটি সরল করতে one by A into X minus two by B plus six X by C. এখানে এ বি সি তিনটি বীজগাণিতিক রাশি আমাদেরকে উদ্দীপকে বলা। এই গয় আমাদেরকে একটি প্রমাণ করতে বলছে, এটি একটি সরলের মতোই অঙ্ক, কিন্তু তোমাকে প্রমাণ আকারে দিচ্ছে যে তোমার এই সরলটা করে দেখতে হবে তোমার উত্তর ওয়ান হয় কিনা, ঠিক আছে। তাহলে তোমার এই প্রশ্নে যেটা বলেছে সেটা প্রমাণিত হবে। তো কয়ের ক্ষেত্রে যেই যোগটা, এটা সহজ একটা যোগ। এখানে দেখো আমাদের সবগুলো হরের লসাগু আসে এবিসি, এরপরে আমরা এই এবিসি কে তোমার সাধারণ হর ধরে আমাদের যোগটা করে ফেলবো, ঠিক আছে। আমাদের যোগফল আসে তোমার A square plus C square plus A B by ABC. এরপর আসো আমরা খ নম্বর অঙ্কটি দেখি, ঠিক আছে। আমাদের খ নম্বরে একটি সরল করতে বলেছে। এই সরলে আমার এ এবং বি হচ্ছে দেওয়া আছে প্রশ্নে, সিও দেওয়া আছে। এরপরে দেখো কিন্তু এই যে সি আমাকে দেওয়া আছে, এই সি থেকে কিন্তু আমরা একটি তোমার উৎপাদক করতে পারি। সি আছে এক্স কিউব মাইনাস এইট, এটাকে আমরা লিখতে পারি x cube minus two whole cube, সেখান থেকে আমরা লিখতে পারি x minus two into x square plus x into two plus two square. এটা কোন সূত্র বলতো? ওই এ কিউব মাইনাস বি কিউবের a minus b into a square plus a b plus b স্কোয়ারের সূত্র, ঠিক আছে। এখন দেখো আমাদের যে সরল, ঠিক আছে, one by a into x minus two by b plus six x by c, এখানে আমি আমার এ বি সি এর মানগুলো বসিয়ে দিয়েছি। এরপরে আমরা যেটা করব, প্রথমে আমাদের এই গুণের কাজটা করে ফেলবো, ঠিক আছে। এই গুণের কাজটা করলে এরপরে আমরা যেটা করবো, এই গুণের কাজ করলে দেখো এখানে আমার থাকে one by x square plus two x plus four, কারণ আমার হর ও লবে সাধারণ উৎপাদক এক্স মাইনাস টু, এটা দিয়ে হর ও লবকে ভাগ করলে আবার এক্স মাইনাস টু চলে যাবে, ঠিক আছে। তখন আমার থাকবে শুধু x square plus two x plus four. এরপরে যেটা করবো আমরা সেটা হচ্ছে আমাদের এই যোগের কাজটা করবো, ঠিক আছে। এই যোগ করতে গেলে আমাদের সাধারণ উৎপাদক আসবে x minus two into x square plus two x plus four, এবং দেখো এই প্রথম রাশির ক্ষেত্রে এই এর হর আছে হচ্ছে x square plus two x plus four, এটি দিয়ে সাধারণ হরকে ভাগ করলে আমরা পাবো এক্স মাইনাস টু, যেটা এই লবের ওয়ানের সাথে গুণ আকারে আসবে, প্লাস দেখো এই যে x minus two into x square plus two x plus four, এটি দিয়ে সাধারণ হরকে ভাগ করলে আমরা পাবো ওয়ান, এটি এই লব সিক্স এক্স এর সাথে গুণ করে এখানে চলে আসবে। তাহলে দেখো আমাদের সরলের উত্তর আসবে হচ্ছে seven x minus two by x minus two into x square plus two x plus four, এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আসো আমরা গ নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের জানা আছে কি কি, ঠিক আছে। সি এর মান জানা আছে, সি আমরা খ থেকে পেয়েছি x minus two into x square plus two x plus four, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল সি সমান হচ্ছে এক্স কিউব মাইনাস এইট, এটি আমরা ক্ষয়ে বের করে নিয়েছি। এরপর এ এবং বি এর মান আমরা উদ্দীপক থেকেই জানি। এখন আমাদের বাম পক্ষে যেটা আছে সেটা হচ্ছে one by a into x plus two by b ভাগ x plus two by c. এখন আমাদেরকে যেটা করতে হবে তোমার এই মানগুলো বসাতে হবে। মানগুলো বসানোর পরে আমরা প্রথমে এই গুণটি করে ফেললাম, ঠিক আছে। এই গুণটি করলে দেখো এখানে আমরা কি পাই, এই এখানে আমরা হরে পাবো হচ্ছে x minus two into x square plus two x plus four এবং লবে পাবো এক্স প্লাস টু। এখন দেখো আমরা আমাদের ভাগের কাজটা করব, ঠিক আছে। তো ভাগের কাজ করার জন্য এই দ্বিতীয় ভগ্নাংশকে গুণ আকারে লিখতে হবে এবং বিপরীত করে দিতে হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের হর ও লবে কমন উৎপাদক কি কি, দেখো হর ও লবে কিন্তু সবগুলো উৎপাদকই মোটামুটি সাধারণ উৎপাদক। তাহলে এই তিনটি উৎপাদক দিয়ে যদি আমরা হর ও লবকে ভাগ করি তাহলে কিন্তু আমার উত্তর আসে ওয়ান, যেটা ডান পক্ষের সাথে মিলে যাচ্ছে। এটি হবে আমাদের প্রমাণ, ঠিক আছে। এখন আসো আমরা আমাদের শেষ সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করি।
সেটা হচ্ছে তোমার বিশ নম্বর। এটি আমি আর করিয়ে দিব না ডিটেলসে, কারণ এটি হচ্ছে তোমার মিডিল টার্ম ব্রেক করে উৎপাদকের অঙ্ক। এই উৎপাদকের অঙ্ক দেখলেই আমার আর তোমাদেরকে ডিটেলসে বলতে ইচ্ছা করে না, কারণ উৎপাদক নিয়ে আমরা একটা সময় অনেক কথা বলে আসছি, ঠিক আছে। তোমার কয় বলছে যে এই এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, অর্থাৎ এই এ এর যে বীজগাণিতিক রাশি দুটি আছে হরে এবং লবে, সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করবে, তারপরে কমন উৎপাদকগুলো দিয়ে হরলবকে ভাগ করবে, ঠিক আছে। ক্ষয় দেখো বলছে এ প্লাস বি কে সরল করো, তো এখানে তোমার বি কেও তোমার হরলবে উৎপাদকে নিয়ে তারপরে লঘিষ্ঠ করে এর সাথে যোগ করতে হবে। গয় বলছে যে দেখাও যে B into C plus X square minus nine by X minus one সমান one by X minus three. এটি তোমার একটি প্রমাণ বা দেখানো টাইপের অঙ্ক। এই বাম দিকে সরলটি করে তোমার এই রাশিটি আনতে হবে। তো তোমার বি এবং সি এর সেজন্য উৎপাদকে বিশ্লেষণ করে লঘিষ্ঠ করার প্রয়োজন হবে, এবং এই যে এক্স স্কোয়ার মাইনাস নাইন এটাকে তুমি X minus three into X plus three লিখে সহজেই উৎপাদকে নিতে পারো। তারপরে কমন উৎপাদকগুলো ভাগ করে হরে লবে তুমি সহজেই এই আকারে নিয়ে আসতে পারবে। তো আশা করি এই অঙ্কটি তোমরা একটু প্র্যাকটিস করবে। তাহলে বন্ধুরা আমাদের এই পাঁচ দশমিক দুই এখানেই শেষ হলো। পাঁচ নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক ভগ্নাংশ নিয়ে আমাদের আলোচনা এখানেই শেষ। এর পরের দিন আমরা সমীকরণ নিয়ে আমাদের আলোচনা শুরু করব। তো এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে বাসায় দেখবে। ভালো থাকো, ধন্যবাদ।